কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকা রিভিউতে। আজকে সোমবার দুই উনত্রিশ জুলাই উনত্রিশ জুলাই উনত্রিশ জুলাই মানে বাঘ দিবস। আজকে কি বাঘ দিবস? ভুলে গেছে, কমেন্ট করে জানান তো। ওকে, গতকাল হচ্ছে বণিক বার্তার প্রায় আট ঘন্টা ধরে আপলোড হয়েছে, পরে দেখি সাউন্ড নাই। I am sorry for that. দেখেন আজকে প্রথম আলো, নিহত একশো তেরো জন, কম বয়সী শিক্ষার্থী পঁয়তাল্লিশ। এটা ভাবছিলাম গতকালকেই যে যারা মারা গেছে সবার বয়স, অনেকের বয়স দেখতেছিলাম আঠারোর নিচে, এবং আজকে প্রথম আলো এটা নিউজ করলো। দেখেন একশো পঞ্চাশ জনের মৃত্যু বিশ্লেষণ করে দেখলো কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে নিহতের বেশিরভাগই শিক্ষার্থী, শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। আহত ছয় হাজার সাতশো তিন জন। মোবাইল ইন্টারনেট দশ দিন পর সচল, ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ বন্ধ থাকবে। বারো দিনে আঠারো জেলায় গ্রেপ্তার দুশো তিপ্পান্ন শিক্ষার্থী। এখন পর্যন্ত একশো সাতচল্লিশ মৃত্যু তথ্য পেয়েছে সরকার, জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর ব্রিফিংয়ে। সেই কিশোরের রিমান্ড স্থগিত। আপনারা জানেন যে সাত দিন সতেরো বছরের একটা ছেলেকে সাত দিনের রিমান্ড দিয়েছিল, যদিও এটা আমাদের ইন্টারন্যাশনাল কনভেনশনে আমরা যেই বা আমাদের শিশু আইন আছে সবগুলো পরিপন্থী ছিল, তো এটা বাতিল করেছে, স্থগিত করেছে মোস্টলি। প্রকৃত নিহতের তালিকা প্রকাশের দাবি জাপার, এটা আসলে সবারই, এটা আসলে রাইট, আসলে দাবি করার কিছু নাই। এখন দেখেন পর্যটন খাতে বড় ধাক্কা, ষাট শতাংশ ছাড় দিয়েও ফাঁকা পড়ে আছে হোটেল, মোটেল, রিসোর্ট। আট দিনে শুধু কক্সবাজারের ক্ষতি তিনশো কোটি টাকা। তাহলে দেখেন এই ট্যুরিজম নিয়ে আমার মনে হচ্ছে ফর্টি সিক্সে কিছু একটা চলে আসবে, এটা একটু লিখতে পারবেন আর কি, এখন একটু পড়ে রাখেন আর কি আর্টিকেলগুলো। দেখেন বাতিল হচ্ছে হাউস বোটের বুকিং। আপনারা জানেন যে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কুয়াকাটা, সিলেট, শ্রীমঙ্গল, সুন্দরবন, সেন্ট মার্টিন, রাঙামাটি, সাজেক আপনার এলাকার রিসোর্টগুলোতে বসে আছে কাজ ছাড়া। এছাড়া হচ্ছে আপনার আরেকটা সুনামগঞ্জে, সুনামগঞ্জে আপনার সবচেয়ে হাউস বোটে ভ্রমণ প্লাস থাকা তো অনেক ফেমাস। এগুলো হচ্ছে আপনার দেখেন যে চার মাসে বাণিজ্য হয় এখানে, জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে জুলাই এবং আগস্টে সবচেয়ে বেশি পর্যটক আসে। এবার সব বুকিং বাতিল হয়ে গেছে, বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন যারা মালিক তারা, এটা আসলে একটু কনসার্নিং। বাসার নিচে নেমে বুকে গুলি লেগে মারা যায় রাকিবুল, ডিটেলসে পড়ছি না। ক্ষমতা প্রীতি কি সাংবাদিকতার একটি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে? দেখেন ক্ষমতা প্রীতি সাংবাদিকতার ব্যাধি না, ক্ষমতা প্রীতি সবার ব্যাধি। এখন এই যারা ধরেন টিচার, তারাও টিচার্স পলিটিক্স করে ক্ষমতা চায়, যারা হচ্ছে ধরেন হুজুর তারাও তেওয়াজ করে চলতেছে ক্ষমতার জন্য। প্লাস হচ্ছে যারা ধরেন হচ্ছে খারাপ মানুষ তো আছেই, মানে ইচ অ্যান্ড এভরি প্রফেশনের মানুষ এখন মানে করাপশনকে প্রায়োরিটি দিচ্ছে এবং তারা হচ্ছে ক্ষমতাকে প্রায়োরিটি দিচ্ছে, মানে আর কিছু দেখে না আর কি। এটা হচ্ছে not like one profession.
কী দোষ ছিল আমার মানিকের? মাদারীপুরের নাজমুল হাসান পড়াশোনার পাশাপাশি খণ্ডকালীন চাকরি করতেন। মা এবং ছেলের আয়ে সংসার চলতো। এখন কিভাবে আমাদের সংসার চলবে? আমার ছেলের মতো কারো ছেলে যেন মারা না যায়, বলেছেন মানিকগঞ্জের ছেলে সাদ মাহমুদের কথা বলতে কান্নায় ভেঙে পড়েন বাহাদুর খান। চেয়েছিলেন পরিবারের দারিদ্র্য ঘোচাতে, গুলিতে সব স্বপ্ন শেষ। সৈয়দপুর সদরের মামুন মিয়া তিতুমীর কলেজের স্নাতকোত্তরের শিক্ষার্থী ছিলেন। দেশ জুড়ে জন্ম নিবন্ধন বন্ধ ছিল দশ দিন, ইন্টারনেট সেবা বন্ধের প্রভাব দেখেন। বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি স্মার্ট বাংলাদেশে। বাংলাদেশ সব কিছু এখন স্মার্ট। এখন আপনি টাকা থেকে শুরু করে পানির বিল, কারেন্ট বিল, গ্যাসের বিল, পানির বিল যা আছে, ইভেন হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং সব কিছু এখন অনলাইন। এই সময়ে গিয়ে হচ্ছে আপনি ইন্টারনেট বন্ধ করে রাখবেন, এটা হচ্ছে পসিবল না। এইটা হচ্ছে আমাদের খুব মানে কনসার্নলি দেখা লাগবে, ঠিক আছে? হয় আপনি হচ্ছে ব্যালেন্স রাখা লাগবে যে ঠিক আছে আমরা পুরোপুরি ডিজিটাল বা স্মার্ট হবো না, ফিফটি পার্সেন্ট হবো, ফিফটি পার্সেন্ট হবো না, বাট সব কিছু যখন স্মার্ট হয়ে যাবে বা আরও পনেরো বিশ বছর পরে তো এটা চিন্তাও করতে পারবেন না আপনি যে নেট অফ করে রাখবেন দশ দিন বা অফ থাকবে দশ দিন। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমাদের যারা বিভিন্ন সেক্টরে আছে ওদেরকে বুঝতে হবে। গ্রেপ্তার অভিযান হচ্ছে দশ বারো দিনে গ্রেপ্তার দশ হাজার ছাড়ালো, কয়েকদিন পরে হয়তো জেলখানায় জায়গা হবে না। বেনজির পরিবারের ব্যাংক হিসাব থেকে তেরো কোটি টাকা উত্তোলন, দুদকের অগ্রগতি প্রতিবেদন আমাদের লাগবে না এগুলো। এসব মৃত্যু বাংলায় কবে কে দেখেছে এত সব মৃত্যু? পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখেন ট্রাম্পের কড়া কথার কড়া জবাব কমলার, আমার খুব মজা লাগে আর কি ট্রাম্পের এগেনস্ট নিউজগুলো পড়তে, মানে খুব পার্সোনালি নিয়ে তারপরে লিখে নিউজ, মানে যারা হচ্ছে আপনার সাংবাদিক আছে। দেখেন যে এই যে দেখেন নির্বাচনী প্রচারণায় ট্রাম্পের হঠকারী মিথ্যা কাটিয়ে উঠতে সক্ষম হবে বলে মনে করেন কমলা। এখানে দেখেন এই যে নেতানিয়াহু যে আসছে কংগ্রেসে ভাষণ দিলেন, এখানে উনি প্রচুর মিথ্যা কথা বলছে, প্রচুর, এবং এইটা নিয়ে হচ্ছে প্রচুর সিএনএন ভুল ধরছে, মানে অন্য কেউ বাদ দিলাম, মানে সিএনএন তো হচ্ছে কোর মানে ইসরায়েলপন্থী, ওরাই প্রচুর ভুল ধরছে এবং প্রতিটা ভুলেই হচ্ছে হাততালি দিচ্ছিল কংগ্রেসম্যানরা। ওরা হচ্ছে মিথ্যা নিয়ে আসলে কথা বলার সুযোগই নেই, ওদের কন্ডেম করার সুযোগই নেই। প্রেসিডেন্ট হিসেবে খামেনির অনুমোদন পেলেন পেজেশকিয়ান, চীন ঠেকাতে চায় জাপান এবং যুক্তরাষ্ট্র। দেখেন আজকে এটা খুঁজতেছিলাম, হ্যাঁ, রুশ যুদ্ধজাহাজকে আবার স্বাগত জানালো কিউবা, আবার গেছে। দেখেন জার্মানিতে মিসাইল রাখতে চাচ্ছে সম্ভবত ইউএসএ, সম্ভবত না, এটা কনফার্ম, আজকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি। এবং এটার এগেনস্টে পুতিন অলরেডি হচ্ছে বলছে যদি এই কাজটা ইউএসএ করে তাহলে কোল্ড ওয়ার, অর্থাৎ আপনার যেই স্নায়ুযুদ্ধ সেটাকে হচ্ছে আবার ইউএসএ সজাগ করে ফেলবে বা সচেতন করে ফেলবে বা আবার কামব্যাক করাবে। এবং এটা যদি করে তখন যুদ্ধের গতি প্রকৃতি চেঞ্জ হবে এবং রাশিয়া মিসাইল উৎপাদন বাড়াবে। এটা হচ্ছে পুতিন গতকালকে, মানে আজকে একটু আগে আমি নিউজটা পড়তেছিলাম। সো এটা হয়তো খুবই রিসেন্ট নিউজ, মানে রিসেন্ট বলতে বলছি আজকেরই নিউজ হয়তো। তো এখানে সিচুয়েশন কিন্তু চেঞ্জ হচ্ছে ওয়ার্ল্ড পলিটিক্সে, এটা কিন্তু খুব ভয়াবহ ব্যাপার। বিদেশি ফলে খরচ ষোলো হাজার কোটি টাকা। এখন তো সব, আরে ভাই কমলা খাই, আপেল খাই, সব আমদানি করা, মানে কি বলবো দেখেন প্রতিটা আপেল দেখেন সবচেয়ে বেশি আমদানি করা ফল হচ্ছে দেখেন আপেল, তারপর মালটা, কমলা, আঙ্গুর, ডালিম। এখন দেশি ফল নাই তো বাজারে, দেশি ফল খুবই কম, আপনি যা যাবেন সব বিদেশি, খালি আমরা মানুষটাই দেশি, আমরা হয়তো বিদেশি হয়ে যাচ্ছি না, এক একজন কেউ হয়ে যাচ্ছে পাকিস্তানি, কেউ হয়ে যাচ্ছে ইন্ডিয়ান, এই টাইপের কথাবার্তা প্রচলিত চলতেছে, ঠিক না? দেখেন আমদানি বিলে জরিমানার অর্থ দেবে কি, এটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হচ্ছে এটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, এইগুলো পড়লে আপনার নলেজ গেইন হবে, পরীক্ষা সরাসরি আসুক আর না আসুক। দেখেন ইন্টারনেট বন্ধ থাকায়, আপনারা জানেন ইন্টারনেট বন্ধ থাকায় এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার আমদানি বিলের আপনার টাকাটা পে করা লাগবে ব্যাংক। দেখেন ধরেন আপনি হচ্ছেন, আপনি একশো টাকার প্রোডাক্ট কিনবেন, আপনি কিন্তু সেলারকে সরাসরি টাকা দিতে পারবেন না, আপনি একশো টাকা হচ্ছে ব্যাংকে জমা রাখবেন এবং ব্যাংক হচ্ছে যখন পণ্যটা আসবে জানাবে তখন ব্যাংক মূল্যটা পরিশোধ করবে। এখন এই বিক্রেতা যে ক্রেতা, আমরা তো ক্রেতা, আমরা আমদানি করতেছি, সে আমি ধরেন এই এ হচ্ছে ব্যাংকের কাছে একশো ডলার দিয়ে ফেলছে, কিন্তু ব্যাংক হচ্ছে নেট বন্ধ থাকার কারণে সে একশো ডলার কী করতে পারে নাই, ক্লিয়ার করতে পারে নাই। এখন যেহেতু সে লেট করছে, এখন সেলার হচ্ছে কি, যে হচ্ছে বিক্রি বিক্রেতা, সে হচ্ছে কি করবে, জরিমানা দিবে। এখন দেখেন ব্যাংক বলতেছে জরিমানা দেওয়া লাগবে যে আমদানি করছে তার, আর আমদানি বলতেছে ভাই আমার কি দোষ, আমি তো একশো ডলার ব্যাংকের কাছে আগেই দিয়ে রাখছিলাম। এখন ব্যাংক মূল্য পরিশোধ করতে পারে না, এটা ব্যাংকের সমস্যা। এখন এটা নিয়ে দুইজনের মধ্যে অনেক ক্যাচাল লাগছে। দেখেন যে বাংলাদেশে সময় মতো বিল পরিশোধ না করলে ক্ষতিপূরণ কে দিবে, এটা নিয়ে হচ্ছে আপনার দেখেন যে আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলছে যে শোধ করতে হবে এবং তা গ্রাহকের উপর বর্তাবে। আবার ব্যবসায়ীরা বলতেছে যে ব্যাংক এবং ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমদানি বিল সময়মতো পরিশোধ করা যায়নি, এর দায় দায়িত্ব কোনোভাবে ব্যবসায়ীদের উপর বর্তাবে না, জরিমানা দিতে হবে ব্যাংকেই দিবে, কারণ ব্যাংকে অলরেডি হচ্ছে টাকা দিয়ে ফেলছে। এখন আমার যেটা মনে হচ্ছে এটা ব্যাংকেই দিতে হবে, কারণ হচ্ছে আপনি স্যালারি তো এখানে দায় নাই, স্যালার তো আপনাকে একশো টাকা দিয়ে ফেলছে। যদি ব্যাপারটা এরকম হইতো যে স্যালার নেট বন্ধ করার কারণে ব্যাংক, সরি স্যালার বলতেছে, সরি ফর that, আমি আবার রিপিট করি পুরোটাই আপনাদের যাতে প্যাচ না লাগে। দেখেন আমদানিকারক বাংলায় বলে, ঠিক আছে, আমদানিকারক মানে বাংলাদেশি বলে, তো বাংলাদেশ এবং হচ্ছে আপনার ইউএসএ, আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশে ইউএসএ থেকে আমদানি করব। বাংলাদেশে আমদানিকারক তো টাকাটা যদি এমন হইতো ব্যাংকারকে পৌঁছতে পারে নাই, তাহ তখন যেটা হইতো জরিমানা দিবে হচ্ছে কে বাংলাদেশে আমদানিকারক। কিন্তু বাংলাদেশে আমদানিকারক আমদানি করার জন্য ব্যাংকে টাকা দিয়ে রাখছে, ব্যাংক ইউএসএতে পৌঁছতে পারে না টাকা, এটা ব্যাংকের সমস্যা। এখানে ব্যাংক যেটা করতে পারতো ইন্স্যুরেন্স করে রাখতে পারতো, হ্যাঁ, বা এটা হচ্ছে এখন কী করবে, এটা ব্যাংকে করতে হবে, কারণ আমদানিকারক কিন্তু টাকাটা ব্যাংকের হাতে দিয়ে রাখছে বহুত আগে, ঠিক আছে। এখন এটা নিয়ে কী হয় দেখা যাক, কারণ এগুলো কিন্তু ছোটোখাটো ব্যাপার না, অনেক টাকা জরিমানা। পণ্য আমদানি কমে গেছে, তবে বেড়েছে রপ্তানি। এক বছরে বিদেশি ঋণের শোধ বেড়েছে পঁচিশ পার্সেন্ট, এটা অনেক নিউজ হচ্ছে। দেখেন যে প্রথমবারের মতো বাংলাদেশের ঋণ পরিশোধ এক তিনশো কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে। বিদেশ তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের সব মিলে পরিশোধ করতে হয়েছে তিনশো ছত্রিশ কোটি ডলার, এর মধ্যে আসল দুইশো এক কোটি টাকা, সুদের পরিমাণ একশো পঁয়ত্রিশ কোটি ডলার। এটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কাজে চলে আসতে পারে। আমি প্রচুর স্ক্রিনশট নেই, হয় কি পেপার আসলে খোঁজা হয় না প্রতিদিনের পেপারে কোনটা কী আছে, কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখলে আপনার গ্যালারি ঘাটলে পাওয়া যায়। ভাবমূর্তি উদ্ধারে ব্যবসায়ীদের সহায়তা চাইল সরকার। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না এই পেজ, এটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট না। ওকে, পুলের প্রথম দিনটা অস্ট্রেলিয়ার, আমার পুল আগে ছোটোবেলায় দেখতাম। সড়কের শৃঙ্খলা ফিরল না আজও, ছয় বছর ধরে হচ্ছে, ছয় বছর আগে হচ্ছে আপনার আন্দোলন হয়েছিল। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে।